নমস্কার বন্ধুরা, আজকের জব নোটিফিকেশনটি এসেছে গোমতী ডিস্ট্রিক্ট হসপিটাল থেকে। তো এখানে কী কী পোস্ট থাকবে এবং স্যালারি কত থাকবে সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং কারা কারা অ্যাপ্লাই করতে পারবে সব কিছু নিয়ে আলোচনা হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। তো চলো দেরি না করে শুরু করছি। তো দেখতে পাচ্ছ এখানে প্রথমেই লেখা আছে Government of Tripura, Office of the Chief Medical Officer, Gomti Tripura. তো এখানে লেখা আছে রিক্রুটমেন্ট নোটিফিকেশান। তো এর মধ্যে কী আছে চলো দেখে নিচ্ছি নোটিফিকেশানের মধ্যে। তো এখানে গোমতী ডিস্ট্রিক্ট হসপিটাল নিয়োগ করা হবে এবং এই নিয়োগটা হবে পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিস, মানে কন্ট্রাক্ট বেসিসে তোমাদের নিয়োগ করা হবে এবং যতদিন পর্যন্ত তোমাদের ডিউটি থাকবে তোমাদের স্যালারি দেওয়া হবে। তো কী কী পোস্ট আছে দেখে নিচ্ছি। প্রথম পোস্ট হচ্ছে মেডিকেল অফিসার। এখানে নাম্বার অফ পোস্ট হচ্ছে একটি পোস্ট এবং স্যালারি যা থাকবে সেটি হচ্ছে সিক্সটি থাউজেন্ড পার মান্থ, ষাট হাজার টাকা প্রতি মাসে। এবং কোয়ালিফিকেশান হচ্ছে তোমাদের এমবিবিএস থাকতে হবে, এমবিবিএস ডিগ্রি থাকতে হবে এবং সাইকিয়াট্রিস্ট হতে হবে, তো তারা অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট ভ্যাকেন্সিটা হচ্ছে নার্সের ভ্যাকেন্সি, যেখানে পোস্ট হচ্ছে একটি এবং যারা এএনএম করে রেখেছো তারা অ্যাপ্লাই করতে পারবে এবং মান্থলি স্যালারি দেওয়া হবে fifteen thousand per month. Next ভ্যাকেন্সিটা হচ্ছে কাউন্সিলর। তো এখানেও একটি ভ্যাকেন্সি আছে এবং গ্র্যাজুয়েশন ইন সাইকোলজি হতে হবে অথবা সোশিওলজি হতে হবে এবং স্যালারি যা দেওয়া হবে সেটা হচ্ছে টোয়েন্টি থাউজেন্ড পার মান্থ দেওয়া হবে। এবং লাস্ট ভ্যাকেন্সি হচ্ছে ডেটা ম্যানেজার, যেখানে একটি পোস্ট রয়েছে এবং এখানে তোমাদের গ্র্যাজুয়েশন পাস হলেই হবে এবং স্যালারি যা থাকবে সেটি হচ্ছে ফিফটিন থাউজেন্ড পার মান্থ, পনেরো হাজার টাকা। তো এটা ছিল পোস্ট কোয়ালিফিকেশান এবং তোমাদের স্যালারি যা থাকবে। এখন দেখো এখানে লেখা আছে তোমাদের যে অ্যাপ্লিকেশানটা থাকবে সেটা Office of the Chief Medical Officer Gomti ডিস্ট্রিক্টের কাছে জমা জমা দিতে হবে নিয়ে বিশ তারিখের মধ্যে, ডিসেম্বরের কুড়ি তারিখের মধ্যে তোমাদের অফলাইন মোডে জমা দিতে হবে অ্যাপ্লিকেশানটা। তো দেখো তারপর এখানে আছে এজ লিমিট, যে মেডিকেল অফিসারের জন্য এজ লিমিট ম্যাক্সিমাম হবে সিক্সটি ফাইভ ইয়ার্স এবং অন্যান্য পোস্টের জন্য ম্যাক্সিমাম এজ লিমিট হবে ফর্টি ইয়ার্স। তো এটা হচ্ছে এজ লিমিট। এবং তোমাদের যে অফলাইনে যে ফর্মটা ফিল আপ করতে হবে সেই ফর্মটা নোটিফিকেশান লাস্টে দেওয়া আছে। এই ফর্মটা এই ফর্মটা ফিল আপ করে তোমাদের নিয়ে জমা দিতে হবে। এটা হচ্ছে টোটাল ফর্মটা, সবটা ফর্ম ফিল আপ করে গোমতী ডিস্ট্রিক্টের মেডিকেল অফিসারের কাছে জমা দিতে হবে। এবং এখানে লেখা আছে দেখো, short listed candidate will be informed through email, telephonic call and list will be publish on website. মানে তোমরা যারা সিলেক্ট হবে তোমাদের ইমেল করে অথবা ফোনের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং যে লিস্ট থাকবে সেটা ওয়েবসাইটে, এই ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে। তো এটাই ছিল আজকের ভ্যাকেন্সি। I hope সকলে বুঝতে পেরেছো। কারোর কোনো কোয়ারি থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জিজ্ঞেস করতে পারো। তো যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই।